হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ১২ সিজন ২, লেখিকা জেরিন আক্তার নিপা। শাবাব বিকালে রোজাকে সাজিয়াদের বাড়িতে নিয়ে এসেছে। রোজা গাড়ি থেকে নেমে বলল, ভেতরে আসো ভাইয়া। না, আজ ভেতরে যাব না, তুই যা। তুমি একদিনও আমার নানুর বাসায় আসো না। আরে আসবো, সময় হলে আসবো, তোমার সময় আর হয়েছে হবে। ওরা কত বলতে বলতে সাজিয়া বাইরে চলে এলো। ওদের দেখে বলল, আরে রোজা আপু, তুমি তো বলেছিলে সকালে আসবে, এখন বিকেলে তোমার আসার সময় হলো। সকালে আসতাম, ফুপি এসেছিলো তাই আসিনি। সাজিয়া শাবাবকে দেখে বলল, ভাইয়া আপনি গাড়িতে বসে আছেন কেন, ভিতরে আসবেন না? না, রোজাকে নামিয়ে দিতে এসেছিলাম, চলে যাবে এখন। রোজা আপুর নানুর বাড়ির সাথে সাথে এটা তো আপনারও নানুর বাড়ি, একদিন একটু সময় করে আসতে পারেন না? আজ আপনার কোনো কথা শুনবো না, আজকে আপনাকে ভিতরে আসতেই হবে। শাবাব সাজিয়ার কথা ফেলতে পারল না, গাড়ি থেকে নেমে এলো। মেয়েটার মুখের দিকে তাকালে শাবাবের সব কিছু কেমন উল্টাপাল্টা হয়ে যায়। রেজওয়ান তোহার সাথে বসেছিল। রোজা আর সাজিয়ার সাথে শাবাবকে আসতে দেখে রেজওয়ানের রাগ উঠে গেল। তবুও খুব কষ্ট করে রাগ সামলে রাখলো। তোহা উঠে গিয়ে বলল, আরে শাবাব এসো, তুমি তো আমাদের বাসায় আসতেই চাও না, আজ কি করে এলে? শাবাব উত্তরে হাসল। রেজওয়ান একবার রোজার দিকে তাকালো। যেখানে যেতে হয় সাথে করে শাবাবকে নিয়ে যেতে হবে কেন? একা একা নানুর বাসা পর্যন্ত আসা যায় না? কাউকে কিছু না বলে রেজওয়ান চলে গেল। রোজা বুঝতে পারছে শাবাবকে তার সাথে দেখে রেজওয়ান এমন করেছে। ভাইয়া আপনি বসুন। শাবাব কপালে কষলালেন। ভাইয়া? কথায় কথায় মেয়েটা ভাইয়া ভাইয়া করে কেন? যাকে পছন্দ করে তার মুখে ভাইয়া ডাক শুনতে কি ভালো লাগে? শাবাব অনেকক্ষণ বসল, সবার সাথে হেসে হেসেই কথা বলল। রেজওয়ান যে সেই কখন রুমে গেছে এখনও নিচে আসেনি। রোজা বারবার রেজওয়ানের রুমের দিকে তাকাচ্ছে, বিড়বিড় করে বলছে, বাদরটা এত রাগ করে কেন? ওর জন্য আমি শাবাব ভাইয়ের সাথে যেন কথাও বলতে পারবো না, হিংসুটে ছেলে একটা। শাবাব চলে গেল। রোজা রেজওয়ানের কাছে এলো। রোজার মন আজ মোটামুটি ভালো, সে হাসি খুশি ভাবে কথা বলছে। কাল বান্দরের মতো মুখ করে রুমে বসে কাঁদছ কেন? রেজওয়ান এক পলক রোজাকে দেখল, আবার চোখ ফিরিয়ে নিয়ে বলল, তুই এখানে কেন? তোর ভাইয়া দেখলে রাগ করবে না? রোজা হাসল, চেয়ারে বসতে বসতে বলল, ভাইয়া চলে গেছে। ও, তাই তুই এখন টাইম পাস করার জন্য আমার কাছে এসেছিস? না, তোমাকে দেখতে এলাম, তুমি তখন চলে এলে কেন? রেজওয়ান সোজা হয়ে বসল, সরাসরি রোজার চোখের দিকে তাকিয়ে বলল, তুই কি চাস রোজা? রোজা একটু থমকে গেল, মুখ থেকে হাসি চলে গেছে তার। কি চাইবো আমি? তুই খুব ভালো করে জানিস আমি তোকে ভালোবাসি, তবুও তুই আমার সামনে বেশি বেশি করে ওই শাবাবের সাথে ডলাডলি করিস কেন রোজা? কেন তুই আমাকে কষ্ট দিতে চাস?
তোকে অন্য কারোর সাথে দেখলে আমার জ্বলে, এটা তুই এনজয় করিস তাই তো? রোজা কিছু বলতে পারল না। আজ তার মনে এমন কিছুই ছিল না। হ্যাঁ, অন্য সময় সে ইচ্ছে করে রেজওয়ানের সামনে শাবাব ভাইয়া শাবাব ভাইয়া করে, কিন্তু আজ তো শাবাব যদি তোর সামনে অন্য কোনো মেয়েকে নিয়ে অতি মাত্রায় ন্যাকামি করে, তখন তুই সহ্য করতে পারবি? তোর তখন কেমন লাগবে? রোজাকে চুপ করে থাকতে দেখে রেজওয়ানের মাথা রাগে ফেটে যাচ্ছে। সে উঠে এসে রোজার বাহু ধরে তাকে দাঁড় করিয়ে বলে, নিজের সাথে চেপে ধরে বলল, আমার ভালোবাসাকে স্বীকার করতে না পারিস, সম্মান তো করতে পারিস, কেন আমার ভালোবাসাকে অপমান করিস তুই? তোর জন্য আমি পাগল, এতে তুই অনেক মজা পাস। আমাকেও তোর পিছনে কুত্তার মতো ঘোরাতে চাস। মনে রাখিস, এই রেজওয়ান ভালোবাসতে পারে, আবার ইগনোরও করতে পারে। তোর মজার পাত্র আমি হব না, কখনোই না। তোর মতো হাজারটা মেয়েকে আমার পিছনে ঘোরাতে পারে, কিন্তু আমার বেহায়া মন তোকে সত্যি সত্যি ভালোবাসে ফেলেছে। রেজওয়ান রোজাকে ছেড়ে দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। রোজা পাথর হয়ে দাঁড়িয়ে রইল। রোজা কখনোই ইচ্ছে করে রেজওয়ানকে কষ্ট দিতে চায় না। ভালোবাসা অবহেলা সহ্য করা যায় না, এটা সে খুব ভালো করে জানে। চেয়ার ধরে বসে পড়ল রোজা। নানুর বাসায় রাতে ওদের থাকার কথা ছিল, রোজা রয়ে গেছে, কিন্তু রেজওয়ান চলে গেছে। তোহা এসে রোজাকে জিজ্ঞেস করলো, রোজা মা, সত্যি করে বলতো, রেজওয়ান কি তোর সাথে ঝগড়া করে চলে গেছে? রোজা কাঁদো কাঁদো হয়ে বলল, হুম আন্টি। কেন? রেজওয়ান তো তোকে আসতে বললো, এখন আবার সে ঝগড়া করে চলে গেল। কি হচ্ছে তোদের মধ্যে? তোরা কি? না খালামণি, তুমি যেমন ভাবছো তেমন কিছুই না, রেজওয়ানের সাথে আমার কিছুই নেই। তাহলে? রোজা ইতস্তত করে বলল, তুমি জানো খালামণি, রেজওয়ান আমাকে। রোজা কথা শেষ করার আগে তোহা বলল, রেজওয়ান তোকে পছন্দ করে তা আমি জানি। হুম, এখন রেজওয়ান আমাকে কারোর সাথে সহ্য করতে পারে না, ওর জন্য আমি ভার্সিটিতেও কোনো ছেলের সাথে কথা বলতে পারি না। আজ কেন শাবাব ভাইয়ের সাথে এলাম এটা নিয়ে রেজওয়ান রাগ করে আমাকে কত কিছু বলেছে। তোহা হেসে বলল। রোজা ছলছল চোখে বলল, হাসছো কেন তুমি? ছেলেটা একেবারে পাগল রে। পরে বল কি হলো। পরে আর কিছুই না, এটা নিয়েই রেজওয়ান চলে গেছে। আমি তোকে ভালোবাসি না, এটাও কেন বুঝতে চাই না খালামণি? কেন আমার উপর এত অধিকার দেখায়? তোহা রোজার মাথায় হাত রেখে বলল, রিজন তো ছেলে হিসেবে খারাপ না, তোকে ভীষণ ভালোবাসে। আচ্ছা রোজা, তুই কি অন্য কাউকে পছন্দ করিস? রোজা চুপ থেকে মাথা নেড়ে বলল, হুম। তোহা জানতো, তবু জিজ্ঞেস করলো, কে সে? সময় হলে তোমাকে সব বলবো খালামণি, এখন তুমি কিছু জিজ্ঞেস করো না, এখন আমি কিছু বলতে পারবো না। আচ্ছা বলতে হবে না, তবে একটা কথা মাথায় রাখিস রোজা, রিজনের মতো তোকে আর কেউ ভালোবাসতে পারবে না, ওর মতো করে কেউ তোকে চাইবে না। কিছু করার আগে ছেলেটার কথা ভাবিস একবার। রোজা খালামণির কথাগুলো ঘুরিয়ে ফিরিয়ে ভাবলো, শত ভেবে সে কোনো পথ খুঁজে পেল না।
রিজওয়ান তাকে ভালোবাসে, সে শাবাবকে ভালোবাসে। শাবাব ভাইয়া কাকে ভালোবাসে ভাবছে রোজা। তবে রোজা আজকাল রিজওয়ানকে নিয়েই ভাবে। রাগ করে রিজওয়ান আর রাতে এলোই না। ছেলেটার রাগ অনেক বেশি, যা বলবে তাই করবে। রোজা ভাবতে ভাবতে শুয়ে পড়ল। কাল তো তুমি ভার্সিটিতে যাবেই, ওখানে ধরবো তোমাকে। আমার সাথে কথা না বলে থাকতে পারবে নাকি তুমি? আমি তো তোমাকে চিনি। কথা মতোই নানুর বাড়ি থেকে পরের দিন রোজা ভার্সিটিতে গেল। গিয়েও কোনো লাভ হলো না, রিজওয়ান আসেনি। আমার সাথে রাগ করে ছেলেটা ক্লাসেও আসবে না। আজীব তো, এতে রাগ কেন ওর? লিমা দৌড়ে এসে পিছন থেকে রোজার উপর এসে পড়ল। রোজা তাকে ধরে না ফেললে উপর হয়ে পড়ে সামনে দাঁত কোটা ভেঙে যেত। টাল সামলে নিয়ে কোনো রকম সোজা হয়ে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে লিমা বলল, এই রোজা, রিজওয়ান কোথায়? কপাল কুঁচকাল রোজা। সে নিজেই রিজওয়ানকে খুঁজছে, এখন আবার এই ঢঙ্গি এসে তার কাছে রিজওয়ানের খোঁজ করছে। রিজওয়ান কোথায় তা আমি জানবো কী করে? জানবে না, রিজওয়ান তোমার ভাই না? কোথায় ও? হ্যাঁ, সে এক সপ্তাহ আগে আমাকে বলেছে সে নাকি বিয়ে বাড়িতে যাচ্ছে। তা যাচ্ছে ভালো কথা, ওখানে গিয়ে কি আমাকে কল করা যেত না? কল নাই করলো, আমার কল তুলতে তো পারতে নাকি? গড়গড় করে বলে যাচ্ছে লিমা। রোজার কেন যেন রাগ লাগছে। হঠাৎ রেগে যাবার কারণটা সে নিজে বুঝে উঠতে পারছে না। রাগ লাগছে কেন আমার? মনে মনে বলল রোজা। লিমার চোখ মুখ অদ্ভুত করে বলল, কী হলো রোজা, কিছু বলছো না কেন? তোমরা তো ওর সাথে গিয়েছিলে তাই না? হ্যাঁ। তাহলে নিশ্চয়ই একসাথে ফিরেছো, তাহলে ওর কথা জানো না কেন? এই রোজা, এই। রোজা মনে মনে অন্য কিছু ভাবছিল। লিমার ধাক্কায় সে বাস্তবে ফেলল। হ্যাঁ বলো। রিজনটা আমার ফোন তুলছে না, আমার সাথে কন্ট্যাক্ট করছে না, মানে চাইছে কিসে? তোমার ভাই আজ আসুক, দেখবে ও কী করি। রোজা হঠাৎ ঝাঁঝিয়ে উঠে বলল, ওকে তুমি মারো কাটো যা ইচ্ছে করো তাই করো, এটা আমাকে বলছো কেন? আমি কি করব? এসব শুনে রেজওয়ান কি আমার মায়ের পেটের আপন ভাই? ওকে কোলে নিয়ে বসে আছি আমি? ওর কথা তুমি কোন আক্কেলে আমার কাছে জানতে চাও? রোজাকে হঠাৎ এতটা রাগতে দেখে থতমত খেয়ে গেল লিমা। রোজা হাসি খুশি মেয়ে হঠাৎ এমন রেগে গেল কেন? আমতা আমতা করে লিমা বলল, না মানে রেজওয়ান তো সবসময় তোমার সাথে থাকে, তাই জিজ্ঞেস করেছিলাম। তুমি না জানলে তো কোনো জোর নেই, না জানতেই পারো। রোজা হঠাৎই নিজের এই আচরণে অবাক হয়ে গেল। সে এত রেগে যাচ্ছে কেন? পিছন থেকে রেজওয়ানকে আসতে দেখে রোজা বলে উঠল, ওই দেখো তোমার রেজওয়ান আসছে, কোথাও হারিয়ে যায়নি। যাও এবার ওর কাছে গিয়ে যা করার করো, আমাকে যেতে দাও। রেজওয়ান আস্তে আস্তে রোজা এখান থেকে চলে গেল। রেজওয়ান লিমার কাছে এসে দাঁড়িয়ে রোজাকে চলে যেতে দেখে বলল, ওর সাথে কি কথা বলছিলে তুমি? আনমনে লিমা বলল, রোজা হঠাৎ এত রেগে গেল কেন? আমি এমন কি বলেছি? খারাপ কিছু তো বলিনি, শুধু তোমার কথাই তো জিজ্ঞেস করেছি, আর এতেই রোজা এত রেগে গেল। রিজন লিমার সব কথা শুনেছে। প্রথমে কপাল কুঁচকে বলল, তুমি ওর কাছে আমার কথা জিজ্ঞেস করতে রোজা রেগে গেল। পরক্ষণে রেজওয়ান ভাবল, রোজা কি জেলাস ফিল করছে? মানে লিমা তার কাছে নিশ্চয়ই আমাকে নিয়ে অনেক কথা বলেছে, আর এতে রোজা রাগ করেছে। তাহলে এর মানে দাঁড়ালো রোজা আমাকে। রিজন মাথা ঝাঁকালো, না না, এই মেয়ে কখনো আমাকে ভালোবাসবে না, ও তো স্বভাব মালটার জন্য পাগল। তাহলে লিমার সাথে রাগ দেখালো কেন? লিমা ওসব কথা বাদ দিয়ে রাগ রাগ ভাব করে রিজওয়ানের দিকে তাকিয়ে বলল, ওসব বাদ দাও, তুমি আগে বলো এই কয়দিন তুমি কোথায় ছিলে, আমার ফোন তুলছে না কেন? লিমার কথা রিজওয়ান শুনতে পাচ্ছে বলে মনে হলো না। রিজওয়ান অন্যমনস্ক হয়ে অন্য কিছু ভাবছে। রোজা হাঁটতে হাঁটতে ভাবছে, আমি রাগ করি কেন? রিজওয়ান তো জন্ম থেকেই মেয়েবাজ, শালা খচ্চরে বাচ্চা, না সরি খলামনি বাচ্চা। শুধু মুখে মুখে বলে সে আমাকে ভালোবাসে, ভালোবাসে না কচু বাসে। বেড়াতে গেলে সেটাও লিমাকে বলে যেতে হলো। কেন এত বলে যাওয়ার কি আছে? আহ কর পীড়িত হারামজাদা একটা। লিমা তোর মা লাগে হারামি, ওকে কেন বলে যাবে তুই? আর ও তোর কথা আমার কাছে কেন জানতে চাইবে কেন? রোজা নিজেই বুঝতে পারছে না সে কত রাগ করেছে। হঠাৎ দাঁড়িয়ে গিয়ে রোজা বলল, ওয়েট ওয়েট, ওর কথা আমি কেন ভাবছি? শুধু লিমা কেন, রিয়া টিয়া নীলা মিলা ভার্সিটি সবগুলো মেয়ে ওর খোঁজ করে রাখুক, আমার কিছু আসে যায় না, আমার স্বভাব ভাই আছে। নানাভাবে মনকে বুঝিয়ে রোজা হাঁটতে লাগলো। অবুঝ মন তবুও মানতে চায় না। পিছন ফিরে বারবার ওদের দেখতে ইচ্ছে করছে। এতক্ষণ দাঁড়িয়ে কি কথা বলছে ওরা? রোজা এবার ফিরে তাকালো। রিজওয়ান লিমার সাথে বেশ হেসে হেসে কথা বলছে দেখে তার আবার রাগ উঠে গেল। শয়তানটা মরুক গিয়ে, আমার কি? কাল রাগ দেখে চলে এলো, আজ আমি তাকে খুঁজছি, সে গার্লফ্রেন্ডের সাথে টাঙ্কি মারছে। আর একবার শুধু বলে দেখিস তুই আমাকে ভালোবাসিস, তখন তাকে মজা দেখাবো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর